আসসালামু আলাইকুম। যাদের কানে ঝি ঝি ভো ভো এই ধরনের শব্দ সবসময় করতে থাকে, তাদেরকে আমি কিছু ঘরোয়া ট্রিটমেন্ট শিখিয়ে দেবো, সেটা অনুসরণ করলে ইনশাল্লাহ আপনারা দ্রুত খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। তার আগে যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত একটু সাবস্ক্রাইব করে দেন। যাদের কানে ঝি ঝি ভো ভো এই ধরনের শব্দ করতে থাকে, এই অসুখটাকে বলা হয় টিনিটাস, এই রোগটাকে বলা হয় টিনিটাস। আর টিনিটাসের কোনো নির্ধারিত ওষুধ নাই যেটা খেলে আপনি সুস্থ হবেন, এবং এর একটাই সমাধান হচ্ছে মেডিকেলে, সেটা হলো tinnitus masking hearing aid use করা, কানের মেশিন যেটাকে আমরা বলি, যেটা শব্দটাকে আপনার কান থেকে দূরে রাখবে। কিন্তু একটা tinnitus masking hearing aid minimum 45 থেকে 50 হাজার টাকা থেকে শুরু হয়, যেটা সবারই পক্ষে কেনা সম্ভব না। তো আমি কিছু ঘরোয়া ট্রিটমেন্ট আপনাদেরকে শিখিয়ে দিই, সেটা অনুসরণ করবেন কিছুদিন, ইনশাল্লাহ দেখবেন আপনার ওই সাউন্ডটা কমে গেছে। যদিও আপনাদের সাউন্ডটা কানে মনে হয়, আপনারা একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন। যদিও শব্দটাগুলো কানে মনে হয়, কিন্তু আসলে শব্দের উৎপত্তি কিন্তু ব্রেনে, বুঝছেন? কারণ আমরা যখন একটা কথা বলি, কথাটা মনে করেন কান দিয়ে ককলিয়ার অর্গানের মাধ্যমে কিন্তু এটা আমাদের ব্রেনে পৌঁছায়, তখন আমরা শুনি। তো উৎপত্তি ব্রেনে। সেক্ষেত্রে কি করবেন, এই যে আঙ্গুলটা আছে না, এই যে এই আঙ্গুলটাকে কানের এই পিছন দিকে নেবেন। এই যে দেখবেন আঙ্গুলটাকে আস্তে আস্তে করে নামান, দেখবেন একটা উঁচু অংশ আছে, মাথার উঁচু অংশ আছে, তার নিচে একটু ঢালু নেমে গেছে, ওইখানে ওর পাশে এইটা নেবেন, দিয়ে এই যে এরকম করবেন, এই যে এরকম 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 করে 60 থেকে 70 বার দিবেন। তারপর কি করবেন, আঙ্গুল দুইটাকে এরকম করে এক জায়গায় করবেন, এই এরকম করে এক জায়গায় করবেন। করার পর এই যে এরকম ওইখানে যে আস্তে আস্তে আপনারা নিজেদের হাত দিয়ে দেখুন, খেয়াল করুন, আস্তে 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 নামান, দেখবেন একটা উঁচু জায়গা, তারপর নিচে গর্ত, গর্তের ওখানে দুইটা আঙ্গুল এমনি রাখার পর, দুইটা আঙ্গুল এই যে এমনি রাখার পর এই যে এরকম করে জাস্ট 60 থেকে 70 বার, বা এরকম করতে পারেন, এরকম এরকম করে 60 থেকে 70 বার ওখানেই করবেন। তারপর এটা 60 থেকে 70 বার করার পর কী করবেন, দুইটা হাতে এরকম করবেন, এরকম করার পর চাপ দিবেন, ছেড়ে দিবেন, চাপ দিবেন, ছেড়ে দিবেন, এটা 60 থেকে 70 বার করবেন। দেন যেটা করবেন, এই যে 3 নম্বরে যেটা করবেন, এরকম এরকম করবেন 30 সেকেন্ড। তারপর সামনে এটা 30 সেকেন্ড করবেন, পিছনে 30 সেকেন্ড, সামনে 30 সেকেন্ড। এটা শেষ হওয়ার পর যেটা করবেন, এই যে কানে যে লতিটা আছে না, লতিটা এই যে এরকম এরকম করবেন, ওইটা একটু মাসাজ করবেন। এই থেরাপিটা, এই ট্রিটমেন্টটা আপনারা করতে থাকেন, প্রতিদিন 2-3 বার করে করবেন, দেখবেন ইনশাল্লাহ আস্তে আস্তে সেই শব্দটা চলে গেছে, সেটা আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা একটু লাইক।